আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং, অর্থনীতি ডিপার্টমেন্টের সামষ্টিক অর্থনীতি, মৌলিক সামষ্টিক অর্থনীতি বিষয়ের আজকের ক্লাসের বিষয় হলো হিক্সের বাণিজ্য চক্র মডেলটি বর্ণনা করো। তো এখানে হিক্সের বাণিজ্য চক্র মডেলটি ব্যাখ্যা করার পূর্বে আমাদের আগে তার হিক্সের বাণিজ্য চক্র মডেল সম্পর্কে কিছু আগে মানে উৎপত্তি বা উৎস সম্পর্কে জানতে হবে। তারপর আমরা হিক্সের বাণিজ্য চক্র মডেলের মূল বক্তব্য জানবো, অনুমিত সত্য জানবো, তারপর চিত্র জানবো আর চিত্রের ব্যাখ্যা দিব এবং হিক্সের বাণিজ্য চক্রে মডেলের পর্যায় কটি সেই জিনিসটা আমরা আগে জেনে নিব। তো প্লিজ আপনারা যারা ভিডিওটি দেখবেন, আমরা ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি অর্থাৎ আমাদের এই সামষ্টিক অর্থনীতি বিষয়ে যতগুলি আমাদের ভিডিও ক্লাস আছে এই ভিডিও ক্লাসের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা একটি ভিডিও দেখার পরে ওই ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে ওই লিঙ্কে ক্লিক করে বাকি সকল ভিডিওগুলি দেখা যাবে। তো আমরা এখন ক্লাসে আসি। অধ্যাপক হিক্স 1950 সালে তার বিখ্যাত গ্রন্থ A Contribution to the Theory of the Trade Cycle নামক গ্রন্থে গুণক ত্বরণের পারস্পরিক প্রতিক্রিয়ার মাধ্যমে বাণিজ্য চক্রের ব্যাখ্যা করেন। অর্থাৎ হিক্স 1950 সালে তার একটা বিখ্যাত গ্রন্থ হলো A Contribution to the Theory of the Trade Cycle। এই গ্রন্থে গুণক ত্বরণের পারস্পরিক প্রতিক্রিয়ার মাধ্যমে যে বাণিজ্য চক্রের ব্যাখ্যা করেন। পরবর্তীতে তার নাম অনুসারে এই তত্ত্বের নামকরণ হয় হিক্সের বাণিজ্য চক্র মডেল। যেহেতু হিক্স এর বাণিজ্য চক্র মডেলটি ব্যাখ্যা করছেন, এই কারণে তার নাম অনুসারে এই মডেলটির নামকরণ করা হয়েছে হিক্সের বাণিজ্য চক্র মডেল। আর হিক্স তার বাণিজ্য চক্র মডেলে গুণক ত্বরণের মাধ্যমে এই ব্যবসা বাণিজ্যের বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করছেন। অর্থাৎ একটি ব্যবসা বাণিজ্য বা একটি দেশের অর্থনীতি কখন সমৃদ্ধি আসবে, কখন ভারসাম্য অবস্থা থাকবে, কখন সমৃদ্ধি আসবে, কখন সমৃদ্ধির শীর্ষ অবস্থা যাবে, কখন সমৃদ্ধির শীর্ষ অবস্থাতে অবনতি হবে, কখন চূড়ান্ত অবনতি হবে, আবার কখন বা সেখান থেকে পরিত্রাণ পাবে, এই বিষয়গুলো নিয়ে তিনি আলোচনা করছেন। তো আমরা এখন হিক্সের বাণিজ্য চক্রের মূল বক্তব্যে আসি। গুণক ত্বরণের যৌথ ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে অর্থনৈতিক কর্মকাণ্ডের চক্রক্রমিক উঠানামা ঘটে থাকে। অর্থাৎ হিক্স বলছেন গুণক ত্বরণ যদি একত্রে কাজ করে সেক্ষেত্রে অর্থনৈতিক কর্মকাণ্ডে একটা কি চক্রক্রমিক উঠানামা ঘটে। যেমন একবার সমৃদ্ধি হবে, একবার ভারসাম্য থাকবে, একবার সমৃদ্ধি হবে, একবার সমৃদ্ধি শীর্ষ অবস্থা যাবে, আরেকবার অবনতি হবে, আবার চূড়ান্ত অবনতি হবে, আবার কি হবে সমৃদ্ধি পরিত্রাণ পাবে। এইটাই উঠানামা। কোনো কারণে স্বাভাবিক পরিমাণ অপেক্ষা যদি স্বয়ংভূত বিনিয়োগের পরিমাণ বৃদ্ধি পায় তাহলে আয় উৎপাদন বৃদ্ধি পাবে। তাহলে বলছে স্বাভাবিক পরিমাণ থেকে যদি স্বয়ংভূত বিনিয়োগের পরিমাণ বেশি বৃদ্ধি পায় তাহলে আয় উৎপাদন বৃদ্ধি পাবে, আর ওই কারণে পণ্য নিয়োগ স্তর পর্যন্ত পরস্পর বিনিয়োগ বৃদ্ধি পাবে। তাহলে কি বললো? স্বয়ংভূত বিনিয়োগের পরিমাণ বৃদ্ধি পেলে আয় উৎপাদন বৃদ্ধি পাবে, আয় উৎপাদন বৃদ্ধি পেলে পরোচিত বিনিয়োগও বৃদ্ধি পাবে। এরপরে অর্থনৈতিক কর্মকাণ্ডের ঊর্ধ্বগতি শুরু হবে, কিন্তু কিছুদিন পর পুনর্নিয়োগের জন্য পরোচিত বিনিয়োগের পরিমাণ হ্রাস পাবে। এই যে ঊর্ধ্বগতি শুরু হবে, আবার কিন্তু কিছুদিন পরে আবার পরোচিত বিনিয়োগের পরিমাণ হ্রাস পাবে। এরপরে বাণিজ্য চক্রে আবার নিম্নগতি শুরু হবে, অর্থাৎ বাণিজ্য চক্রে যখন ঊর্ধ্বগতি শুরু হবে কিছুদিন পর আবার নিম্নগতিও শুরু হতে পারে। সুতরাং গুণক প্রভাব ও ত্বরণ প্রভাবের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে অর্থনীতিতে চক্রাকার আবর্তনের সৃষ্টি হয় এবং অর্থনীতি ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির সম্মুখীন হয়ে থাকে। তাহলে খুবই সুন্দর কথা বলছে হিক্স। হিক্স বলছে একটি দেশের অর্থনীতিতে উঠানামার মূল কারণ হলো গুণক ত্বরণের যৌথ ক্রিয়া প্রতিক্রিয়ার কারণ। তাহলে যদি স্বয়ংগত বিনিয়োগ বৃদ্ধি পায় তাহলে পরোচিত বিনিয়োগ বৃদ্ধি পাবে, আর পরোচিত বিনিয়োগ যদি বৃদ্ধি পায় অর্থনৈতিক কর্মকাণ্ডের ঊর্ধ্বগতি শুরু হবে। কিন্তু কিছুদিন পরে আবার কি হবে? পরোচিত বিনিয়োগের পরিমাণ হ্রাস পাবে, আর পরোচিত বিনিয়োগের পরিমাণ যদি হ্রাস পায় তাহলে বাণিজ্য চক্রের নিম্নগতি শুরু হবে। তাহলে আমরা বুঝলাম গুণকের প্রভাব আর ত্বরণের প্রভাবের কারণে একবার কি অর্থনীতি সমৃদ্ধ অবস্থা যায়, আর একবার আবার অর্থনীতি নিম্নগতি পর্যায়ে পরিণত হয়। এটা হিক্সের বাণিজ্য চক্রের মূল বক্তব্য। এবার আমরা হিক্সের বাণিজ্য চক্রের মূল বক্তব্যের অনুমিত সত্যগুলি দেখে নেই। স্বয়ংগত বিনিয়োগ নির্দিষ্ট হারে বৃদ্ধি পাবে। 2 নম্বর বলছে স্বয়ংগত বিনিয়োগ একটা নির্দিষ্ট হারে বৃদ্ধি পাবে, তারপর আবার এটা কমে যাবে। তারপর বলছে মোট বিনিয়োগ কখনো শূন্য হতে পারে না, মোট বিনিয়োগটা কখনো শূন্য হবে না। 3 নম্বর বলছে মূলধন উৎপাদন অনুপাত একের চেয়ে বেশি হবে, অর্থাৎ মূলধন উৎপাদন অনুপাত যেটা থাকবে একের চেয়ে কম হবে না, সেটা একের চেয়ে বেশি হবে। 4 নম্বর বলছে সময় ব্যবধানে সঞ্চয় বিনিয়োগের সমতা বিঘ্নিত হয়। যখন সময় বেশি যাবে সঞ্চয় বিনিয়োগের মধ্যে সমতা থাকবে না, যে কোনো মধ্যে সমতা রদবদল ঘটবে, সমতার রদবদল ঘটবে। গুণক ত্বরণের মান স্থিতিশীল থাকে। তার মডেলে অর্থাৎ হিক্সের মডেলে গুণক আর ত্বরণের মানটা স্থিতিশীল থাকবে, কোনো পরিবর্তন হবে না। 6 নম্বর, জাতীয় বৃদ্ধি পূর্ণ নিয়োগ স্তরের আয়কে ছাড়িয়ে যেতে পারে না, কারণ জাতীয় বৃদ্ধিটা একটা পূর্ণ নিয়োগ স্তরে থাকার পর এই বৃদ্ধিটা আর কখনো বাড়বে না। তাহলে আমরা হিক্সের বাণিজ্য চক্র মডেলের অনুমিত সত্যগুলো জেনে নিলাম। এখন আমরা হিক্সের বাণিজ্য চক্র মডেলের যে কয়টি পর্যায় আছে আমরা জেনে নিই। তাহলে হিক্সের বাণিজ্য চক্রের মডেলের 4টি পর্যায় আছে। 1 নম্বর হলো সমৃদ্ধি, 2 নম্বর সমৃদ্ধি শীর্ষ অবস্থা, 3 নম্বর অবনতি, 4 নম্বর চূড়ান্ত অবনতি, 5 নম্বর হলো পরিত্রাণ। তার মানে 5টি পর্যায় আছে। তো সমৃদ্ধি কোনটা? অর্থাৎ ভারসাম্য অবস্থা থেকে যখন আয় প্রভাব বৃদ্ধি পেতে থাকে, একটা ভারসাম্য অবস্থা অর্থনীতি থাকবে, তার থেকে যখন আয় বাড়তে থাকবে তখন তাকে সমৃদ্ধি বলে। আর 2 নম্বর সমৃদ্ধির শীর্ষ অবস্থা কোনটাকে বলে? আয়ের প্রবাহ দ্বারা যখন বৃদ্ধি পেয়ে বাণিজ্য চক্রের সর্বোচ্চ অবস্থান করে, অর্থাৎ ভারসাম্য অবস্থা থেকে আয় বৃদ্ধি পেয়ে যখন সমৃদ্ধি যায়, আর সমৃদ্ধি থেকে যখন আয়টা ধীরে ধীরে বাড়তে থাকে, সমৃদ্ধির চূড়ান্ত পর্যায়ে শীর্ষ অবস্থা যায় বা চূড়ান্ত পর্যায়ে যায়, তখন তাকে সমৃদ্ধির শীর্ষ অবস্থা বলে। 3 নম্বর অবনতি, সমৃদ্ধির শীর্ষ অবস্থা থেকে যখন আয়ের ভাটা শুরু হয় বা আয় কমতে থাকে তখন তাকে অবনতি বলে। আর চূড়ান্ত অবনতি কোনটাকে বলে? আয় প্রবাহ দ্বারা যখন হ্রাস পেয়ে বাণিজ্য চক্রের সর্বনিম্ন স্তরে অবস্থান করে, অর্থাৎ অবনতির এমন এক পর্যায় থেকে আয় যদি আরো ধীরে নিচে কমতে থাকে তখন সেটা হলো চূড়ান্ত অবনতি। পরিত্রাণ কখন? চূড়ান্ত অবনতি থেকে যখন আবার কি হয়, আয় ধীরে ধীরে বাড়তে থাকে গুণক ত্বরণ প্রভাবের কারণে, তখন আবার আয়টা বৃদ্ধি পেয়ে যখন আবার সর্বোচ্চ পর্যায়ে যায় তখন তাকে বলে পরিত্রাণ। তাহলে সমৃদ্ধি, সমৃদ্ধির শীর্ষ অবস্থা, অবনতি, চূড়ান্ত অবনতি এবং পরিত্রাণ সম্পর্কে আমরা জেনে নিলাম। এখন আমরা চিত্রের মাধ্যমে বিষয়টা ব্যাখ্যা করব। তাহলে হিক্সের বাণিজ্য চক্রের ব্যাখ্যা, আমরা লম্বকে ওয়াই আর ভূমিকে টি সময় ধরে নিলাম। এখন আমরা এখানে কতগুলো বিন্দু নিলাম। আমরা যে প্রথমে একটি রেখা আঁকলাম, এ এই রেখা, এ এই রেখা হলো স্বয়ংভূত বিনিয়োগ রেখা। আমরা এ একটি রেখা আঁকলাম, এটা হলো স্বয়ংভূত বিনিয়োগ রেখা, তার মানে এ এই রেখা হলো স্বয়ংভূত বিনিয়োগ রেখা। এই যে বিবি রেখা, বিবি রেখা হলো প্রবৃদ্ধি বা উৎপাদনের সর্বনিম্ন সীমারেখা। বিবি হলো উৎপাদন বা সমৃদ্ধির সর্বনিম্ন সীমারেখা। সিসি হলো উৎপাদন বা সমৃদ্ধির ভারসাম্য রেখা। ডিডি হলো উৎপাদন বা সমৃদ্ধির শীর্ষ অবস্থা রেখা বা সর্বোচ্চ সীমারেখা। ডিডি উৎপাদন বা প্রবৃদ্ধির সর্বসীমা রেখা, সিসি উৎপাদন বা প্রবৃদ্ধির হলো ভারসাম্য রেখা, বিবি হলো উৎপাদন বা সমৃদ্ধির কি সমৃদ্ধির উৎপাদনের সর্বনিম্ন রেখা। এটা বিবি হলো সর্বনিম্ন রেখা, সি হলো ভারসাম্য রেখা, ডি হলো সর্বোচ্চ রেখা, আর এ হলো স্বয়ংভূত বিনিয়োগ রেখা। তাহলে আমরা প্রত্যেকটা রেখা নাম জানিয়ে নিলাম। পি হলো অর্থনীতি প্রথমে পি বিন্দুতে থাকবে, তারপর ধীরে ধীরে P1 বিন্দুতে সমৃদ্ধি দিকে যাবে, তারপর P1 থেকে P2 থেকে ধীরে ধীরে অর্থনীতি সমৃদ্ধি চলতে থাকবে, তারপর যখন P2 বিন্দুতে পৌঁছবে তখন হলো সমৃদ্ধির শীর্ষ অবস্থা। সমৃদ্ধির শীর্ষ অবস্থা P2 বিন্দুতে যখন ধীরে ধীরে নামতে থাকবে তখন P2 P3 বিন্দুতে অবনতি হবে। P3 বিন্দুতে অবনতির যখন আরো ধীরে ধীরে নিচে নামতে থাকবে P4-এ, তখন হবে চূড়ান্ত অবনতি। চূড়ান্ত অবনতি আবার P4 থেকে P5 পর্যন্ত কিছুদিন থাকবে, সেখান থেকে আবার যখন পরিত্রাণ শুরু হবে তখন P5 থেকে P6 এ যাবে। সেটা আমরা এখন বর্ণনা দিতেছি। তাহলে আমরা প্রথমে বর্ণনা দিব সমৃদ্ধি 1 নম্বরে। চিত্রে অর্থনীতির প্রাথমিক অবস্থা পি বিন্দুতে ভারসাম্য অবস্থা আছে। এখান থেকে নির্দিষ্ট হারে স্বয়ংক্রিয় বিনিয়োগ যদি বৃদ্ধি পেতে থাকে তাহলে গুণক ত্বরণের ঊর্ধ্বমুখী আন্তঃক্রিয়ার মাধ্যমে উৎপাদন বৃদ্ধি পেয়ে অর্থনীতি পি বিন্দু থেকে P1 বিন্দুর দিকে অগ্রসর হবে। এর ফলে জাতীয় আয় বৃদ্ধিও পি থেকে P1 বিন্দুর দিকে অগ্রসর হবে। তাহলে P1 বিন্দুতে অর্থনীতি সমৃদ্ধি অবস্থায় পৌঁছবে। তাহলে আমরা প্রথমে সমৃদ্ধি বর্ণনা দিলাম, অর্থনীতির প্রাথমিক অবস্থায় পি ও পি বিন্দুতে থাকবে। পি বিন্দুতে থাকার পর যখন নির্দিষ্ট হারে স্বয়ংক্রিয় বিনিয়োগের পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে তখন গুণগত ত্বরণের ঊর্ধ্বমুখী প্রতিক্রিয়ার কারণে অর্থনীতি পি বিন্দু থেকে P1 বিন্দুতে উপনীত হবে। এরপরে জাতীয় বৃদ্ধিও পি থেকে P1 বিন্দুতে উপনীত হবে। সুতরাং এই P1 বিন্দু হলো সমৃদ্ধি অবস্থা। এখন আমরা দেখব সমৃদ্ধির শীর্ষ অবস্থা। তাহলে সমৃদ্ধির শীর্ষ অবস্থা হলো P1 বিন্দু থেকে P2 বিন্দুতে অর্থনৈতিক সমৃদ্ধি কিছুদিন ধীরে ধীরে চলতে থাকে। ধীরে ধীরে চলার পর একটি নির্দিষ্ট পর্যায়ে এসে P2 বিন্দুতে অর্থনীতি স্থির হয়ে থাকবে। এটা হলো সমৃদ্ধির শীর্ষ অবস্থা।
তাহলে আমরা সমৃদ্ধি শীর্ষ অবস্থা জানলাম। এখন অবনতি কখন শুরু হবে? অর্থাৎ অর্থনীতি P1 থেকে P2 বিন্দুতে যখন ধীরগতিতে চলতে থাকে, ধীরগতিতে কিছুদিন চলার কারণে অর্থনীতি যখন আবার কি করবে, অর্থাৎ গুণক ত্বরণের বিপরীতমুখী প্রতিক্রিয়ার কারণে তখন কি হবে, ভোগ কমে যাবে, বিনিয়োগ কমে যাবে, অর্থাৎ সংগৃহীত বিনিয়োগের পরিমাণে কমে যাবে। এই কারণে অর্থনীতি P2 বিন্দু থেকে P3 বিন্দুর দিকে নিচ দিকে নামতে থাকবে। আর যখন P2 থেকে P3 বিন্দু দিকে নামতে থাকবে তখনই অবনতি দেখা দেবে। সুতরাং এই P3 বিন্দুকে অবনতির বিন্দু বলে। এখন আমরা দেখব চূড়ান্ত অবনতি। অর্থনীতি P2 থেকে P3 বিন্দুতে নামতে নামতে এক পর্যায়ে অর্থাৎ সি অর্থাৎ উৎপাদন বা প্রবৃদ্ধির সর্বসীমা রেখা CC রেখার নিম্নে অর্থাৎ ভারসাম্য যেখানে আমাদের সর্বনিম্ন সীমা P4 বিন্দুকে স্পর্শ করবে। অর্থাৎ P2 বিন্দু থেকে P3 বিন্দুতে নামতে নামতে অর্থনীতি এক পর্যায়ে P4 বিন্দুতে নেমে আসবে, তখনই আমাদের অর্থনীতিতে চূড়ান্ত অবনতি দেখা দিবে। এবার আমাদের পরিত্রাণ, P4 থেকে P5 পর্যন্ত অর্থনীতি প্রবৃদ্ধি বা উৎপাদন কিছুদিন ধীরে ধীরে চলতে থাকবে, এই অবস্থা হলো চূড়ান্ত অবনতি। এখন চূড়ান্ত অবনতি থেকে অর্থনীতিতে অর্থাৎ গুণক ত্বরণের আন্তঃক্রিয়ার ঊর্ধ্বমুখী আন্তঃক্রিয়ার কারণে বিনিয়োগ বৃদ্ধি পাবে, সংগৃহীত বিনিয়োগ বৃদ্ধি পাবে, পরোচিত বিনিয়োগ বৃদ্ধি পাবে। এর ফলে অর্থনীতি P5 থেকে P6 বিন্দুতে ঊর্ধ্বমুখীতে স্থানান্তরিত হবে, তখন অর্থনীতি P6 বিন্দুতে পরিত্রাণ শুরু হবে। আমি আবার চিত্রটা ক্লিয়ার করি। অর্থনীতি প্রথম P বিন্দুতে থাকবে, P বিন্দুতে থাকার ফলে গুণক ত্বরণের ঊর্ধ্বমুখী আন্তঃক্রিয়ার কারণে P থেকে P1 বিন্দুতে স্থানান্তরিত হবে, সুতরাং P1 বিন্দু হলো সমৃদ্ধি। আবার P1 থেকে P2 বিন্দু পর্যন্ত অর্থনীতি ধীরে ধীরে চলতে থাকবে। যখন P2 বিন্দুতে স্থির থাকবে অর্থনীতি, তখন এটা সমৃদ্ধির শীর্ষ অবস্থা। P2 থেকে যখন আবার কোনো গুণগত ত্বরণের বিপরীতমুখী প্রতিক্রিয়ার কারণে অর্থাৎ বিনিয়োগ হ্রাস পাবে, ভোগ হ্রাস পাবে, তখন অর্থনীতি কি হবে, P2 বিন্দু থেকে P3 বিন্দু থেকে নামতে থাকবে। যখন P2 থেকে P3 বিন্দু থেকে নামতে থাকবে তখন এই P3 বিন্দুতে অবনতি অর্থনীতি দেখা দিবে। P3 থেকে অবনতি দেখা দেওয়ার পর এভাবে চলতে থাকলে তখন P2 থেকে P3 বিন্দুর দিকে নিচের দিকে অর্থনীতি আরো ধীরে ধীরে নামতে থাকবে। এক পর্যায়ে P4 চূড়ান্ত পর্যায়ে পৌঁছবে, তখন P4 চূড়ান্ত পর্যায়ে চূড়ান্ত অবনতি অর্থনীতি দেখা দিবে। P4 থেকে P5 পর্যন্ত এই চূড়ান্ত অবনতি কিছুদিন চলতে থাকবে। কিছুদিন চলার পর গুণক ত্বরণের ঊর্ধ্বমুখী আন্তঃক্রিয়ার কারণে অর্থনীতি আবার চূড়ান্ত অবনতি থেকে পরিত্রাণের দিকে ধাবিত হবে, অর্থাৎ P5 থেকে P6 বিন্দুর দিকে ধাবিত হবে। সুতরাং P6 বিন্দু হলো পরিত্রাণ। তার মানে অর্থনীতি P বিন্দু থেকে P1 বিন্দুতে যাবে, P1 থেকে P2 বিন্দুতে স্থির থাকবে, আবার P2 থেকে P3 বিন্দুতে নামবে, P3 থেকে আবার P4 বিন্দুতে নামবে, P4 থেকে P5 পর্যন্ত কিছুদিন থাকবে, তারপর P5 থেকে P6 বিন্দুতে আবার ঊর্ধ্বমুখী যাবে। তাহলে প্রথমে এখানে ভারসাম্য অবস্থা অর্থনীতি থাকবে, তারপর সমৃদ্ধি P1 বিন্দুতে হবে। P1 থেকে P2 বিন্দুতে কিছুদিন থাকার পর P2 বিন্দুতে অর্থনীতির সমৃদ্ধির শীর্ষ অবস্থা পৌঁছবে। P2 থেকে P3-তে যখন নামবে তখন অবনতি শুরু হবে। P3 থেকে যখন P4-এ নামবে তখন চূড়ান্ত অবনতি হবে। P4 থেকে P5 পর্যন্ত এই চূড়ান্ত অবনতি কিছুদিন থাকবে। তারপর P5 থেকে যখন P6-এ যাবে তখন এই চূড়ান্ত অবনতি কেটে তখন সেই সমৃদ্ধি চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছবে। তাহলে আমরা হিক্সের বাণিজ্য চক্রটি ব্যাখ্যা করে দেখলাম যে অর্থনীতি প্রথমে একটা নির্দিষ্ট জায়গায় ভারসাম্য অবস্থা থাকবে, সেখান থেকে বিভিন্ন গুণক ত্বরণের ঊর্ধ্বমুখী প্রতিক্রিয়ার কারণে অর্থনীতি P1 বিন্দুতে স্থানান্তরিত হবে। তারপর P1 থেকে P2 বিন্দুতে এই সমৃদ্ধি কিছুদিন চলতে থাকবে এবং এক পর্যায়ে P2 বিন্দুতে সমৃদ্ধি সর্বশীর্ষ অবস্থা পৌঁছবে। সমৃদ্ধির শীর্ষ অবস্থা পৌঁছার পর গুণক ত্বরণের বিপরীতমুখী অর্থাৎ নিম্নমুখী প্রতিক্রিয়ার কারণে অর্থনীতি আবার P2 থেকে P3 বিন্দু দিকে নামতে নামতে অবনতির পর্যায়ে চলে যাবে। তো অর্থাৎ P3 বিন্দুতে অর্থনীতি অবনতি হবে। আবার P3 থেকে যখন আরো নিচের দিকে অবনতি হইতে হইতে P4-এ আসবে তখন অর্থনীতির চূড়ান্ত অবনতি দেখা দিবে। এই চূড়ান্ত অবনতি আবার P4 থেকে P5 পর্যন্ত কিছুদিন চলতে থাকবে। এই চূড়ান্ত অবনতি কাটার পর অর্থাৎ গুণক ত্বরণের ঊর্ধ্বমুখী প্রতিক্রিয়ার কারণে আবার এই চূড়ান্ত অবনতি মানে পরিত্রাণ করে অর্থনীতি P5 থেকে P6 বিন্দুর দিকে ঊর্ধ্বমুখী দিকে মানে অবনতি ঊর্ধ্বমুখী দিকে কিভাবে গমন করবে, সেক্ষেত্রে P6 বিন্দুতে আমার এই অর্থনীতি পরিত্রাণটা শুরু হবে। তার মানে অর্থনীতি প্রথমে একে P1 থেকে P থেকে P1, তারপরে P2, তারপরে P3, তারপরে P4, তারপরে P5, তারপরে P6 বিন্দু দিকে ধাবিত হবে। এটা হলো হিক্সের বাণিজ্য চক্র মডেলের ব্যাখ্যা। তাহলে আমরা এই চিত্রের ব্যাখ্যা আমাদের সমৃদ্ধি এখানে সময় সমৃদ্ধির শীর্ষ অবস্থা কি, অর্থাৎ জাতি আমরা চিত্রে যে ব্যাখ্যাটা বললাম সেই চিত্রের ব্যাখ্যাগুলো এখানে বলা আছে যে জাতীয় বৃদ্ধি P1 বিন্দু থেকে P2 বিন্দু দিকে কিছু সময় চলতে থাকে, তাই P2 বিন্দুতে অর্থনৈতিক সমৃদ্ধি শীর্ষ অবস্থা উপনীত হয়। 3 নম্বর অবনতি, চিত্রে P1 বিন্দু থেকে P2 বিন্দু থেকে আয় বৃদ্ধির গতি কম, তাই P1 বিন্দু থেকে P2 বিন্দু দিকে অর্থনীতি প্রবৃদ্ধি কম, তাই ভোগ ব্যয় কমে যায়, পরস্পর বিনিয়োগ কমে যায়, এই কারণে এখানে ত্বরণ অকার্যকর হয়। এর ফলে গুণক ত্বরণের মধ্যে বিপরীতমুখী আন্তঃক্রিয়া সৃষ্টি হয় এবং অর্থনৈতিক পতন শুরু হয়। এই কারণে অর্থনীতি P2 বিন্দু থেকে P3 বিন্দুর দিকে নিচের দিকে নামতে থাকে। 4 নম্বর হলো চূড়ান্ত অবনতি, আয়ের নিম্নগতি P2 বিন্দু থেকে P3 বিন্দু দিকে নামতে নামতে একসময় সিসি রেখার নিচে নেমে আসে। এক পর্যায়ে প্রবৃদ্ধি ও উৎপাদন নিম্নসীমা বিবি রেখার P4 বিন্দুকে স্পর্শ করে, ফলে অর্থনৈতিক বাণিজ্য চক্রের চূড়ান্ত মন্দা নেমে আসে, যেটা আমি আগে চিত্রে বর্ণনা বলে আসছি। 5 নম্বর পরিত্রাণ, আয় নিম্নগতি কখনো বিবি রেখার নিম্নসীমাকে অতিক্রম করে না, কারণ সংগৃহীত বিনিয়োগ বৃদ্ধি নির্দিষ্ট হারে বজায় থাকে, তাই কিছু সময় ধরে অর্থনীতি P4 বিন্দু থেকে P5 বিন্দু পর্যন্ত চলতে থাকে। এর ফলে অর্থনীতি প্রবৃদ্ধি কিছু অর্জিত হয়, ভোগ বিনিয়োগ কর্মসংস্থান বাড়ে, এই কারণে গুণক কার্যকর হয়। আবার গুণক ত্বরণের ঊর্ধ্বমুখী আন্তঃক্রিয়ার ফলে অর্থনীতির সমৃদ্ধি শুরু হয়, এই কারণে অর্থনীতি পুনরায় P5 বিন্দু থেকে পরিত্রাণ পেয়ে P6 বিন্দুর দিকে অগ্রসর হয়। এইভাবে হিক্সের বাণিজ্য চক্র মডেলটি ব্যাখ্যা করা যায়। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ক্লাসটি এখানেই সমাপ্ত হলো।